আমার সেনসিটিভিটি কপি করো কারণ আমি জানি দুশো সেনসিটিভিটি কীভাবে রাখতে হয় তো যার মাধ্যমে তোমাদের হেডশট রেটটা কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তোমাদের সাথে কী হয় তোমরা যখন মারো বডিতে আটকে যায় অথবা তোমাদের সাথে কী হয় তোমরা একবারে মাথায় ধরে রাখছো যখনই তোমরা মাথায় ধরে ফায়ার দাও তারপরেও কিন্তু বডিতে চলে যায় এটাও সম্ভব ভিডিওতে তোমাদের আমি বেস্ট সেন্সিটিভিটি বানায় দেখামো যার মাধ্যমে তোমাদের কিছু অচেনা হেডশট পড়বে যে হেডসেটগুলো তোমরা নিজেরাও কল্পনা করতে পারবা না সো তোমাদের যে প্রবলেমটা আছে যেমন হচ্ছে মাথার উপর দিয়ে এমটা চলে যাওয়া এই সমস্যার সমাধান হয়ে যাবে এছাড়া তোমাদের বড়িতে আটকে থাকে এমটা ওইটাও সমস্যার সমাধান হয়ে যাবে মাত্র দুইজন মানুষ চ্যানেলে সাবস্ক্রাইব করে তো তোমরা কী করতেছো জাস্ট স্ক্রোল করো স্ক্রোল করা উপরে সাবস্ক্রাইব বাটনটাতে ছাপ দিয়ে ফ্রিতে একটা সাবস্ক্রাইব করে দাও তো তোমরা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকবে কিভাবে হেডশট মারতে হয় তো কেউ বলে একশো রাখো কেউ বলে আশি সেন্সিটিভিটি রাখো কেউ বলে একবারে হাই করে দাও সেন্সিটিভিটি যার মাধ্যমে তোমরা প্রো প্লেয়ারের বাপ হয়ে যাবে তোমাদের কেউ মারতে পারবে না তারা কিন্তু নিজের সেন্সিটিভিটির কথা কখনোই বলে না যে তাদের মোবাইলে কত থাকে নিজের ফোনে কিন্তু তাদের সত্তর অথবা একশো সেনসিটিভিটি সেন্সিটিভিটি রাখে বাইরে এসে বলে যে একশো পঞ্চাশ সেন্সিটিভিটি রাখো কিন্তু যারা ভিডিও দেখতে আসে তাদের মোবাইল কিন্তু এক না তো তাদের মোবাইল হিসেবে তাদের সেন্সিটিভিটি কত রাখতে হবে তারা কিন্তু কখনো এটা বলে না যার কারণে তোমরা শুধু ঘুরতে থাকো কিন্তু ভালো সেন্সিটিভিটি না পেয়ে তোমরাও কিন্তু হেডসেট মারতে পারো না তো তোমরা যদি তোমাদের সেন্স একবারে দুষে করে দাও তাহলেও কিন্তু তোমরা যদি দিতে যাও তোমাদের কিন্তু দুই একটা হেড পড়বে এখানে সবগুলো হেড পড়বে এমন কোনো কথা নাই দুই একটা কিন্তু হেড তো এসএনসি টিভিটা কেমন তোমরা একটা উদাহরণের মাধ্যমে দেখো এখানে দেখতে পাচ্ছ একটা গাড়ি তাড়াতাড়ি চলে গেল আর একটা গাড়ি এখান থেকে আস্তে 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 চলে যাইতেছে সামনের গাড়িটা কিন্তু অ্যাক্সিডেন্টও হতে পারে পিছনের গাড়িটা কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকি একবারেই কম তো এমনই আমাদের সেন্সিটিভিটির সাথে হয়ে থাকে তোমরা যদি সেন্সিটিভিটিতে বেশি রাখো তাহলে কি বলে মাথার উপর দিয়ে এম চলে যায় এবং মাঝে মাঝে এম বডিতে লক হয় না আর সঠিক সেন্সিটিভিটি রাখতে কিন্তু তোমাদের হেড লাগার চান্সটা কিন্তু অনেক বেড়ে যায় ঠিক আছে গাইস সবার মোবাইল কিন্তু এক না একজনে একরকম মোবাইলে খেলে থাকে তো তো এই হিসাবে তোমরা অন্যের পিছনে ঘুরে লাভ নাই নিজের নিজে বানাইতে হবে কারণ হচ্ছে এক মোবাইলের নব্বই কারেক মোবাইল একশো চল্লিশ একশো সত্তর এরকম হয়ে থাকে এর জন্য তোমরা অন্য এ না ঘুরে তোমাদের নিজের মোবাইলের সেন্সিটিভিটি কত রাখতে হবে তোমরা এটার পিছনে খুঁজতে হবে ঠিক আছে কারণ হচ্ছে তোমাদের প্রত্যেকটা মোবাইলের ভিতরে র্যাম যে পথে গুলো আছে আলাদা আলাদা র্যাম পথেচর ব্যবহার করা হয়ে থাকে যখন একশো সেন্সিটিভিটি ছিল তখন অনেকের হেডশট পড়তো এখন দুশো সেন্সিটিভিটি আসার কারণে তাদের কিন্তু হেডশটটা পড়তে আসে না তো অনেকেই বলতাছে ভাই এত সেন্সিটিভিটি কিভাবে রাখবো কিভাবে ম্যানেজ করবো কারণ আপডেটের পরে তো আমাদের সাথে কি করছে দুশো সেন্সিটিভিটি তারা বানাই দিচ্ছে এখন চলো তোমাদের দেখাই যে কত সেন্সিটিভিটি রাখলে তোমাদের হেডশোট পড়ে আর কোন সেন্সিটিভিটি তোমাদের হেডশোটের জন্য দরকার আর কোন দরকার নাই এটাও তোমরা ক্লিয়ার বুঝতে পারবা একবারের নিচে যে আছে সেটা হচ্ছে ফ্রি ক্যামেরা বাটন আর এটার সাথে হেডশটের এর কোনো সম্পর্ক নাই দূর দূরে কোনো সম্পর্ক নাই তো এটাকে তোমরা তোমাদের যতবার লাগে তত রাখতে তো এটা হচ্ছে আমাদের ফ্রি ক্যামেরা বাটন তারপর হচ্ছে আমাদের স্কোপ আর তোমরা অবশ্যই জানো সেটা হচ্ছে আমাদের স্নাইপারের ভিতরে আমাদের কাজ করে যখন আমরা স্সনাইপার টাউন করে ঘুরাম ওইদিক ওদিকে তখন এসেপের ভিতরে এটা কাজ করে তো তোমরা তোমাদের প্রদেশের মতো এটা রাইখা দিবা যেহেতু স্কোপটা আমাদের আর এটা হেডশেটের জন্য এতটা জরুরত পড়ে না করে রাইখা দিবা হেডশোটের জন্য এই সেটিংটা এতটা ম্যাটার করে না তো আমাদের সেটের জন্য যে সেটিংটা ম্যাটার করে এগুলো হচ্ছে আমাদের দেখতে পাচ্ছ টু স্কোপ ফোর স্কোপ রেডোট এবং জেনারেল এগুলো আমাদের হেডশোটের জন্য ম্যাটার করে আর যেখান থেকে জেনারেল সেন্সিটিভিটি নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে আমাদের হেডশোটের জন্য তো এর মধ্যে আমি তোমাদের দেখা যাই আমার জেনারেলটা যত ছিল তত জেনারেল থাকার কারণে আমি যতগুলো ট্যাক্সেছি ততগুলো এড করতেছি তাহলে দেখতে পাচ্ছো আমাদের জেনারেল সেন্ট্রিভিউটা যদি বরাবর পারফেক্ট থাকে তোমার মোবাইল হিসাবে তাহলে দেখতে পারবা তোমরা প্রত্যেকটা শর্ট মারা প্রত্যেকটা শর্ট হেড পড়বে ঠিক আছে গাই এটা তো ছিল আমার সেটিং কিন্তু গেরিনা তোমাদেরকে নিচ থেকে একটা সেটিং বানাই দেয় যে সেটিংটা তোমরা এখানে রিসেট বাটনে ছাপ দেবা তো তোমরা ভালোভাবে দেখো আমি এখানে রিসেট বাটনে কিন্তু ছাপ দিতে দিবে তো ছাপ দেওয়ার পরে গেরিনা থেকে আমরা একটা সেটিং পেয়েছি গেরিনা সাহায্যে আমরা এই সেটিংয়ে খেলি তো আসলে কি এই সেটিং যদি আমরা ব্যবহার করি তাহলে কি এই সেটিংয়ের ভিতরে কি এমন কিছু অ্যাড করছে যার কারণে আমাদের হেডসেট পড়বে তো চলো দেখা যাক গেরিনা সেটিং আমরা কি হয় তো দেখতে পাচ্ছি আমি গেরিনা যে সেটিংটা এই সেটিংটা আমি হেড মারার চেষ্টা করতেছি কিন্তু আমি এখানে যতবার হেড করার চেষ্টা করতেছি একটা কিন্তু হেড লাগতাছে না তার মানে গ্রেনের যে সেটিং আছে এটা তোমরা কখনোই ব্যবহার করবে না এটাতে তোমার কখনোই হেড লাগবে না প্রেসকোপ সেন্সিরিভিটি যেটা আছে সেটা হচ্ছে আমাদের প্রোস্কোপ আমরা যখন স্কো অন করি তখন আমাদের ক্ষেত্রে কাজ করে থাকি তো যারা বুঝের মানুষ এসেছে তোমরা অবশ্যই বোঝো যে প্রেসকোপটা আসলে কি তো তারা তারপরেও বোঝে না তোমরা ট্রেনিং এ গিয়ে দেখো ট্রেনে গিয়ে তোমরা স্কোপ করে প্রেস্কোপ কম বেশি করে দেখো তাহলে তোমরা নিজেরা বুঝতে পারবে ফোরে স্কোপের কাহিনী কি স্কোপটা তোমরা সাধারণত একশোর একশোর উপরে রাখলে তোমাদের ফোর ভালো করে হেড মারতে পারবো তো আমি তো ভিডিওর প্রথমে পড়ছি সব মোবাইল এক না তো তোমরা তোমার আগে করে তোমরা তোমরা গিয়ে দেখতে পারো যে স্কোপের মধ্যে কত রাখলে তোমাদের হেডশোটটা পারে তোমরা ওই স্কোপটা তত রাখবা ঠিক আছে যার মাধ্যমে তোমাদের স্কোপ ও হেডশোটটা লাগবে তারপর হচ্ছে আমাদের টু স্কোপ সেন্সিটিভিটি যখনই আমরা টু স্কোপের গান তখনই তখন টুয়ে সেন্সিটিভিটি কাজ করে তোমরা অবশ্যই এটা বুঝে গিয়েছো আর এটা তোমরা ট্রেনিং গিয়ে তোমরা কম বেশি করে তোমরা নিজেরও ট্রাই করে দেখতে পারবা তো টু স্কোপের মিটার আছে সেটাও তোমরা একশোর উপরে রাখবা যেহেতু তোমরা টু স্কোপটা মিড রেঞ্জ আমরা খেলে থাকি তো তোমরা একটু দুই একশোর উপরে রাখবা আর বাকিটা তোমাদের ইচ্ছে তোমরা ট্রেনিংয়ে গিয়ে কম বেশি করে তোমরা দেখতে পারো যে তোমাদের কত রাখলে তোমাদের বরাবর এম হয় তোমরা রাখতে পারবা ঠিক আছে এরপরে হচ্ছে আমাদের রেড ডোর ঠিক আছে অনেক লেজেন্ডরা বলবে যে ভাই রেড ডোরটা কম বেশি করলে আমাদের হেডশোটা অনেক বাড়ে তো রেড ডোরটা আসলে কি তোমরা এখানে নিজেরাই প্রুফ দেখো তোমরা গেমের ভিতরে গিয়ে তোমরা নিজেরাই করিও আমার আর কিছু বলতে হবে না তো আমি তোমাদের প্রুফ দেখাই দিই তো দেখুন আমি রেড ডোরটা একটু বাড়াই দেখুন দেখতে পাচ্ছো আমি এই স্কোপ না থাকা অবস্থায় যে ডটটা থাকে এই ডটটা অনেক মুভমেন্ট হয় তো আর এই ডটটা যদি আমি এখানে কমাই দিত দেখতে পাচ্ছ আমি যখন স্কোপ না অবস্থায় যে ডটটা থাকে ওই ডটটা আমি ড্র্যাগ দিতে অনেক কষ্ট হয় ঠিক আছে গাইজ আর যখনই আমি বাড়াই দিব তাহলে দেখতে পাচ্ছ এখানে ড্র্যাগ দিতে অনেক সহজ হইতেছে আমাদের জেনারেল সেন্সিটিভিটি যেটা আছে সেটার উপরে কিন্তু আমাদের হেডসেটের কাজ তো এই জেনারেলটাকে যদি আমরা জিরো করে দিই তাহলে আমরা কিন্তু এদিকে ওদিকে ভালো করে মুভমেন্টও করতে পারবো না আর তোমরা শুধু মুভমেন্টটা তোমরা যদি একটা গান নিয়ে উপর দিকে ড্র্যাগ দেওয়ার চেষ্টা করো উপর দিকে একটা গান ফায়ার করতে করতে উঠাও তাহলে ওইটা উঠাতে পারবে না ঠিক আছে তো এটা হচ্ছে আমাদের জেনারেল সেন্টিমিটার কাজ জেনারেল সেন্টিমিটারকে যদি তোমরা দুশো করে দাও তাহলে তো তোমরা অবশ্যই জানো যে এক সেকেন্ডে তোমাদের ড্র্যাগটা উঠে দেবে এবং তোমরা মুভমেন্টও করতে পারবা এখন তো বলবো যে ভাই আমরা কত রাখবো কত রাখলে আমাদের ড্র্যাগটা সুন্দর হবে এবং আমাদের হেডশটটা পড়বে তো জেনারেল সেন্টিমিটার বানানোর জন্য তোমরা আমার যে মেথডটা বলতেছি ওই মেথডটা ব্যবহার করবা তো জেনারেল সেন্সিটিভিটি এর জন্য প্রথমে তোমরা দুশো করে নেবা দুশো করে নেওয়ার পরে তোমরা একটা শর্ট গান নিবে একটা ইউপি নিবে আর একটা ডেজার্টি নেবা তো ওই গানগুলো নেওয়ার পরে তোমরা যদি ড্র্যাক দিয়ে দেখবা যে দুশো সেন্সিটিভিটি থাকা অবস্থায় তোমরা প্রত্যেকটা গান দিয়ে আগে পিছিয়ে গিয়ে ড্র্যাক দিয়ে দেখবে যে তোমাদের হেডসেটটা কেমন পড়ে আমার এখানে হেডসেট কম পড়তেছে আমি একশো নব্বই করে দিতেছি তো একশো নব্বই করার পরে আমি এখানে আবার একটু ট্রাই করবো যে হেডসেট পরে কিনা তো এই সেন্সিটিভিটিও আমার এতটা হেড লাগতেছে না আমি ড্র্যাক দেওয়ার চেষ্টা করতেছি তো আর তারপরে হচ্ছে আমি আর একটু কমাই দেব না একশো সত্তর কারণ সবাই ড্র্যাক দেওয়ার স্টাইল এক না তো এখন একশো সত্তর দেখতে আমার কিন্তু ভালোই মোটামুটি হেড লাগতেছে হ্যাঁ তো কিন্তু শর্ট গানের হেডশোটটা তো পাইতেছি না যে আমার শর্ট গান সব গান দিয়ে হেড লাগতে হবে এখানে শর্ট গানের হেডশোর্টটা আমি কিন্তু একটু কম পাইতেছি তো এই টা আমাকে ভালো লাগতেছে না কিন্তু ইউপিতে সেন্সিটি ভালো হেড পড়তেছে কিন্তু আমার শর্ট গানের কিন্তু হেড এতটা ভালো পাইতেছি না তারপরে আমি এখান থেকে আরো দশ কমাইছি একশো সাইড করে দিচ্ছি এক্সারসাইট করে দেওয়ার পর এখন আমি আবার একটু ড্র্যাক দেওয়ার চেষ্টা করবো যে একশো সাইডটা আমার কেমন হেডশোর্ট পড়ে তো একশো ষাট দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে ইউপির হেডশার্টটা পড়লো ডেজার্টের হেড পড়লো কিন্তু আবার এখানে আমার টু শোটারের ক্ষেত্রে ঝামেলা হয়ে যেতেছে ইউমপির হেডশার্ট কিন্তু বরাবর দিতেছে টু শার্টারও দিতেছে এতটা দিতেছে না তো টু শার্টারটা একবারে লাল পড়তেছে না তো তোমরা এই সেন্সিটা নিবা না কারণ হচ্ছে তোমাদের কম লাল পড়তেছে তো তোমাদের আরও লাল পড়তে হবে ঠিক আছে তো এর জন্য তোমরা কি করবে সেন্সি আরেকটু কমাই দিবা আরেকটু একটু কমাই দিবে যেমন আমার হচ্ছে একশো পঞ্চাশ আমি একশো পঞ্চাশে রাখি তো এখানে দেখতে পাচ্ছো আমি এখানে যখনই আমার একশো পঞ্চাশটা করবো একশো পঞ্চাশটা করার পরে আমি নিজেরাই দেখো কিন্তু সব গান দিয়ে হেড দিয়ে ট্রাই করছি শর্ট গান দিয়ে ট্রাই করছি দেখতে আমার মোবাইলের জন্য পারফেক্ট একশো পঞ্চাশে আমার কিন্তু সব গান দিয়ে ভালোভাবে হেড পরে মানে লং গান শর্ট এর এসএমজি গান সব গান দিয়ে আমার হেড পরে তাহলে আমার কি হলো রেজাল্ট আমার জন্য কিন্তু একশো পন্ধাসভাবে ঠিক আছে ভিডিওতে পাচ্ছ কিভাবে আমি বানাইছি তো ভিডিও বানানোর সময় একটু অসুস্থ ছিলাম এই জন্য বয়সটা তোরা ভালো করে দিতে পারিনি এই জন্য দুঃখিত তো আশা করি তোমরা ভালো থাকবা